আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আমরা আবারও মিশরের আঞ্চলিক ভাষা নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওর দিকে চলে যাচ্ছি। লিমাদা তানজুর হাকাদা ইলাল খারেজ মাযা তারা, এটা আমরা গত ভিডিওতে পড়েছিলাম। এটা মিশরের আঞ্চলিক ভাষা হলো ইনতা তাবুসুকে দালে বাররা বিতশুফ এ। তো আমরা আজকে এখান থেকে শুরু করব। এটা শুদ্ধ ভাষা। উনজুর হাযিহিল মাবানি কাবীরা জিদ্দান হাল উলাইকাল্লাযীনা ইয়াঈশুনা ফিল আ'লা খাইফুন। মানে একজন আরেকজনকে বলতেছে, হয়তো বা মনে করেন দুইটা বন্ধু হঠাৎ করে মানে ঢাকাতে আসছে, অথবা এখানে আসেমা বলছিলাম গত ভিডিওতে, আসেমা মানে হলো রাজধানী, রাজধানীতে আসছে গ্রামের মানুষগুলো, রাজধানীতে আসলে হয়তো বা বলতে পারে যে দেখো দেখো অনেক বড় বড় বিল্ডিং, মানে তারা কি ভয় পায় না উপরে থাকতে, এভাবে। তো উনজুর মানে দেখো বা তাকিয়ে দেখো, হাযিহিল মাবানি, হাযিহিল মাবানি মানে এই বিল্ডিংগুলো, কাবীরা অনেক বড়, জিদ্দান, জিদ্দান মানে অনেক, হাযিহিল মাবানি কাবীরা জিদ্দান মানে এই যে বিল্ডিংগুলো দেখতে আসো এই বিল্ডিংগুলো অনেক বড় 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 বিল্ডিং। হাল উলাইকাল্লাযীনা ইয়াঈশুনা ফিল আ'লা, হাল মানে কি, উলাইকাল্লাযীনা ইয়াঈশুনা ফিল আ'লা মানে যারা ওই উপরে থাকেন, যারা উপরে থাকেন, ইয়াঈশুনা মানে বাস করেন, ফিল আ'লা মানে ওই উপরে, উপরে যারা বাস করেন, খাইফুন তারা কি ভয় পায় না, এভাবে কথা। হাল উলাইকাল্লাযীনা ইয়াঈশুনা ফিল আ'লা খাইফুন মানে তারা কি উপরে যে থাকতেছে তারা কি ভয় পায় না, এটা হলো শুদ্ধ ভাষা। শুদ্ধ ভাষা অবশ্যই মানে আপনারা ব্যবহার করবেন না অবশ্যই, কারণ এটা তো মিশরের আঞ্চলিক ভাষায় আমরা শিখছি। যারা মিশরে থাকবেন মিশরের আঞ্চলিক ভাষায় শিখছেন, আর যারা বিভিন্ন দেশে থাকবেন তারা হয়তোবা শুদ্ধ ভাষাটি শিখলে তাদের উপকারে আসবে। আর সৌদি আরবের ভাষাও আমরা তো মানে শুরু করছি এখন, সৌদি আরবের ভাষা শিখবো মানে শিখতেছি, তারপরে ইনশাল্লাহ এমারতের ভাষা, তারপরে বিভিন্ন আরও যত মানে আরব কান্ট্রি বলতে এখানে প্রায় 16 থেকে 17টা আরব কান্ট্রি আছে, আরব কান্ট্রি দেশ। তো ওই সকল ভাষার মানে সকল দেশের ভাষা ইনশাল্লাহ আস্তে আস্তে শিখব। তো মিশরের ভাষা হলো, মিশরের আঞ্চলিক ভাষা হলো সুবদাল আমায়ের কবির আউই আন্নাস ইল্লি সাকিন ফোক খালিস মাহাদ্দিস খাইফ, মানে সুবদাল আমায়ের কবির আউই, সুবদাল আমায়ের কবির আউই, এটা হলো একটা বাক্য যে সুফ মানে দেখো, দাল আমায়ের এই যে বিল্ডিংগুলো, কাবিরা অনেক বড় বড়, এই যে অনেক মানে তুমি দেখো সামনে তাকিয়ে দেখো যে বড় বড় বিল্ডিং। আন্নাস ইল্লি সাকিন ফোক খালিস, আন্নাস ইল্লি সাকিন ফোক খালিস, আন্নাস মানে মানুষগুলো, ইল্লি সাকিন যারা বাস করে, ফোক খালিস মানে একেবারে উপরে, উপরের তলায় যারা বাস করে। মাহাদ্দিস খয়েফ, মাহাদ্দিস মানে কেউ কি, খয়েফ মানে ভয় পায় না। এভাবে আমরা সিম্পলভাবে বলি, মানে একসাথে কথার পৃষ্ঠে তো কথা আসে, তো আমি তো ভাবছি মানে যে কোনো জিনিস হঠাৎ করে মনে আসছে তখন এটা লিখছি এভাবে, তো মানে এভাবে মানুষ বলে অথবা আমরা বলি সুবদাল আমার কাবির আউই আন্নাস ইল্লি সাকিন ফৌক খালিস মাহাদ্দিস খাইফ।
শুবদিল আমায়ের কাবির আউই, আস্তে আস্তে বলবেন সমস্যা নেই। শুবদিল আমায়ের কাবির আউই আন্নাসিল সাকিন ফোক খালিস মাহাদ্দিস খয়েফ, মানে তিনটা ভাগে বলতে পারেন। শুবদিল আমায়ের কাবির আউই একটা বাক্য, আন্নাসিল সাকিন ফোক খালিস দুইটা বাক্য, মাহাদ্দিস খয়েফ তিনটা বাক্য। এই তিনটা বাক্যের ভিতরে বলতে পারেন। শুবদিল আমায়ের কাবির আউই মানে দেখো বড় বড় বিল্ডিংগুলো রয়েছে, আন্নাসিল সাকিন ফোক খালিস মানে যারা অনেক উপরে বসবাস করে, মাহাদ্দিস খয়েফ তারা কি ভয় পায় না, এভাবেই। আর বলছিলাম কফকে তো মিশরীয় হামজা বলে, এটা তো জানেনি, তো ফো খালিস। এনজেল তাহত নিচে নামো, আর নাজিল তাহত মানে নিচে নামো। ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়, আর মিশরের আঞ্চলিক ভাষায় ওয়াক্তকে ওয়াত বলে, কফকে হামজার জন্য ওয়াত। আর সুবহ, সুবহ মানে সকাল, সুবহ মানে ভোর বা সকাল। তারপরে শুদ্ধ ভাষা তাআলা ফি সুবহি বাকির, তাআলা ফি সুবাহি বাকির, তাআলা ফি সবাহি বাকির মানে খুব ভোরে আসো। তাআলা আসো, ফি সবাহি একেবারে সকাল সকাল, বাকির মানে একেবারে সকাল সকাল মানে ভোর ভোর মানে তাড়াতাড়ি আসো, সকাল সকাল আসো। তাআলা ফি সুবহি বাকির। আর মিশরের ভাষা হলো তাআলা ইনদা সুবহি মুবাক্কির, তাআলা ইনদা সুবহি মুবাক্কির, তাআলা আসো, ইনদা সুবহি মানে সকাল সকাল, মুবাক্কির মানে খুব ভোরে, তাআলা ইনদা সুবহি মুবাক্কির। আল বাকির, আল বাকির মানে খুব ভোরে বা প্রথম দিকে, মানে ফজরের পরে, ফজরের পরে পরে মানে সকালের প্রথম দিকে, এটা বলে আল বাকির। আর মিশরের আঞ্চলিক ভাষায় বলে মোবাক্কেরন। তারপরে শুদ্ধ ভাষা আনতা তাফআল হাযা কুল্লু সাবাহ, আনতা তাফআল হাযা কুল্লু সাবাহিন, আনতা মানে তুমি, তাফআল করো, হাযা মানে এই জিনিসটা, কুল্লু সাবাহিন এই কাজটা তুমি প্রত্যেক সকালবেলা করবা। এভাবে সিম্পলভাবে বলে মানুষ অথবা বলতে পারি আনতা তাফআল হাযা কুল্লু সাবাহিন মানে এই জিনিসটা তুমি প্রত্যেকদিন সকালবেলা করবা। আর মিশরের ভাষা হলো কুল্লু সুবহি তামালি কেদা, কুল্লু সুবহি তামালি কেদা, তামালি কেদা, কুল্লু সুবহ মানে প্রত্যেক সকালেই, তামালি কেদা তুমি এটা করবা, তামাল মানে তামালি মানে কাজটা করবা, খেদা মানে এভাবেই। এই তামালি শব্দটি মানে আমরের সিগায় আসছে। কুল্লু সুবহি তামালি কেদা, প্রত্যেকটা সকালে এই কাজটা করবা। তারপরে তাআলা হুনা কুল্লু সুবাহ, তাআলা হুনা কুল্লু সুবাহ প্রতিদিন সকালে এখানে আসো, তাআলা আসো, হুনা এখানে, কুল্লু সুবাহিন মানে সকাল সকাল, প্রত্যেক সকালবেলা অথবা প্রত্যেক দিন ভোরে তুমি এখানে আসবা, এভাবে বলে। মিশরের আঞ্চলিক ভাষা হলো কুল্লু সুবহ তাআলা হুনা, কুল্লু সুবহ তাআলা হুনা, অথবা যদি বলেন তাআলা হুনা কুল্লু সুবহ, মানে তাহলে উল্টেই যায় অর্থটা, অর্থটা উল্টে যায় না, মানে শব্দটা উল্টে গেল কেমন যেন শুনতে কেমন যেন লাগে, কারণ এভাবে এরকম বলেন না তো। তবুও যদি বলেন যে তাআলা হুনা ফি কুল্লি সুবহি, এটা যদি বলেন তাহলে ঠিক আছে, ফি আগে বসাতে হবে, মানে কুল্লি সুবহি তাআলা হুনা, এটা যদি বলেন বাক্য সঠিক আছে। তবে যদি বলেন তাআলা হুনা কুল্লু সুবহ তাহলে কেমন যেন লাগে। তবে যদি বলেন তাআলা হুনা ফি কুল্লি সুবহ, তাআলা হুনা ফি কুল্লি সুবহ মানে এখানে তুমি আসবা প্রত্যেকদিন সকালবেলা এখানে তুমি আসবা, তাহলে সমস্যা নেই। তাআলা হুনার যদি আগে নিয়ে আসেন তাহলে অবশ্যই কুল্লুর আগে ফি বসাবেন, আর যদি এভাবে বলেন তাহলে তো আর ফিটি লাগবে না। কুল্লু সুবহি তাআলা হুনা, এভাবে কথা হলো। ওয়াক্তি ওয়াক্তি জোহর, ওয়াক্তিন জোহরি, ওয়াক্তু জোহরিন মানে দুপুরবেলা, ওয়াক্তু জোহরিন মানে দুপুরবেলা, ওয়াক্তু জোহর। আর মিশরের ভাষা হলো দহর, মানে এই যে দোয়া, এই জোয়াকে মিশরের দোয়াত বলে, এরা বলে ওয়াক্তে দোহর। এই ওয়াক্তটা মানে উল্টে গেছে, ওয়াক্তটা পিছনে হবে, ওয়াক্তে দোহর এভাবেই হবে, কিন্তু এই জোয়ার পরিবর্তে মিশররা দোয়া ব্যবহার করে, মানে বলে ওয়াতি দোহর, কফকে হামজার জন্য ওয়াতি দোহর। যদি বলে মানে এমতা ওয়াক্তে দোহর, এমতা ওয়াক্তে দোহর, এমতা মানে কখন, ওয়াক্ত মানে সময়, আর দোহর মানে হলো দুপুরবেলা বা দুপুরের জিনিসটা, মানে দুপুরের নামাজের কথাই মনে করেন মানুষ যদি বলে ওয়াক্ত এমতা ওয়াক্তে দোহর মানে কখন এই জোহরের নামাজটা হয়, তখন কেউ যদি বলে ফিসা ইতনা আশার, মানে ফিসা ইতনা আশার মানে 12টার সময় ওয়াক্তে দোহর, 12টার সময় মানে দুপুরবেলা, এভাবে বলতে পারে, সিম্পল বলে ওয়াক্তে দোহর মানে দোহর, ওয়াক্তে দোহর, এটা এই ওয়াক্তটা আগে আসবে দোহরের। আলিয়ম মানে আজকে, আর মিশরের আঞ্চলিক ভাষায় বলি এন নাহারদা, এন নাহারদা অথবা এল নাহারদা। এল নাহারদা বেশিরভাগ বলে না, এন নাহারদাই বেশি মানুষ বলে, এন নাহারদা অথবা আন নাহারদা, এন নাহারদাই বেশি বলে, এন নাহারদা, এন নাহারদা। আলিয়ম মানে আজকে, এন নাহারদা। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে নাহারদা, নাহারদা ক্যাম, যদি কেউ বলে নাহারদা ক্যাম, নাহারদা ক্যাম, নাহারদা ক্যাম মানে আজকে কি বার, নাহারদা ক্যাম অথবা আজকে কত তারিখ। মনে করেন কেউ যদি বলে নাহারদা ক্যাম মিনাল উসবু, যদি কেউ বলে নাহারদা ক্যাম মিনাল উসবু, ক্যাম মিনাল উসবু, উসবু মানে হয়েছে কি, উসবু মানে এক সপ্তাহ। তো আমরা তো সাপ্তাহিক হিসেবেই বলি যে শনিবার, রবিবার, সোমবার, এগুলো একেবারে শুক্রবার পর্যন্ত 7 দিন। 7 দিন হিসেবে যদি আমরা গুনতে থাকি তাহলে কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে অথবা আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন নাহারদা ক্যাম মিনাল উসবু, নাহারদা ক্যাম মিনাল উসবু, এটা হলো যে মানে এই সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে আজকে কোন কোন দিন, মানে নাহারদা মানে আজকে, কাম মানে কত, মিনাল মিন মানে হইতে, আর মিনাল উজবু, উজবু মানে ওই দিন থেকে, মানে এক সপ্তাহ, এক সপ্তাহ থেকে আজকে কত দিন, মানে কত নম্বর দিন, এটা যদি বলেন, অথবা আপনাকে কাউ জিজ্ঞাসা করে, অথবা আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে নাহারদা ক্যাম মিনাল উজবু, তাহলে অবশ্যই আপনাকে বলবে, হয়তো বলবে ইয়ামুল খামিস মানে বৃহস্পতিবার, অথবা ইয়ামুল জুমা, জুমাকে মিশরীরা গুমা বলে, ইয়ামুল গুমা, অথবা ইয়ামুল সাবত, অথবা ইয়ামুল হাত। এটা আমরা মানে কোনো একটা ভিডিওতে পড়েছিলাম, এখন মনে নেই মানে কোনটা পড়েছিলাম, কিন্তু পড়েছিলাম এই 7 দিনের নাম আমরা পড়েছিলাম। তো আবার যদি জিজ্ঞাসা করেন যে মনে করেন আজকে কত তারিখ, কত তারিখ হলো শাহর থেকে, মানে আমরা এই যে উজবু, উজবু মানে এক সপ্তাহ, এক সপ্তাহ হলো 7, মানে 7 দিনের নাম এক সপ্তাহ, আর শাহর মানে হলো মাস, 30 দিনই এক মাস। তো এই শাহরকে মাস বলে, মাসকে শাহর বলে। আপনি যদি বলেন নাহারদা ক্যাম মিনা শাহর, নাহারদা ক্যাম মিনা শাহর, সবগুলোই ঠিক আছে। নাহারদা ক্যাম মিনা শাহর বলবেন মাসের ক্ষেত্রে, আর উজবু মানে সপ্তাহের ক্ষেত্রে বলবেন নাহারদা ক্যামিনাল উজবু। তো নাহারদা ক্যামিনাল উজবু মনে করেন আজকে যদি শনিবার হয় তাহলে বলবে ইয়ামুস সাবত, আর নাহারদা ক্যামিনা শাহর মানে আজকে কত তারিখ, এটা যদি বলেন তাহলে মনে করেন আজকে 1 তারিখ হতে পারে, 2 তারিখ হতে পারে, 3 তারিখ হতে পারে, বলবে নাহারদা ইয়াম ওয়াহেদ, অথবা নাহারদা ইয়ামুত্তানি, অথবা নাহারদা ইয়ামুত্তালেত, এভাবে ইয়ামুত্তালাতিন এভাবে বলতে পারে, মানে তালাতিন মিন্না শাহর এভাবে বলে। মনে করেন তালাতিন মিন্না শাহর মানে 30 তারিখ আজকে, তেসা আইসিন মিনা শাহর মানে 29 তারিখ এভাবে বলে। আইসিন মিনা শাহর, আইসিন মিনা শাহর মানে এই মাস থেকে 20 দিন, 20 দিন, আইসিন মানে 20, এভাবে বলে। আস্তে আস্তে ইনশাল্লাহ জানবো। তারপরে আল আমস, আল আমস মানে গতকাল, আল আমস হলো গতকাল। আর ইমবারেহ, ইমবারেহ মানে গতকালকে, মিশরের ভাষা। আসিয়াও কিন্তু বলে, আসিয়া মানে গতকালকে, অথবা ইমবারেহ মানে গতকালকে। আর আমস হলো শুদ্ধ ভাষা গতকাল, গতকালকে মিশরের আঞ্চলিক ভাষা আসিয়া, ইমবারেহ মানে গতকাল, আসিয়া ইমবারেহ। বাদা গদ, বাদা গদান, বাদা গদ মানে আগামী পরশু দিন বা কালকের পরের দিন। বাদা মানে কাল, বাদা মানে পরে, গদান মানে কালকে, মানে গদান মানে কালকে, কালকের পরের দিন, বাদা গদ এভাবে। আর মিশরের ভাষা হলো বাদা বুকরা, বুকরা মানে হলো কালকে, আর বাদা বুকরা মানে কালকের পরের দিন, বাদা বুকরা কালকের পরের, বাদা গদ মানে কালকের পরের দিন, আর বাদা মানে পরে, বুকরা এখানে মিশরেরা বুকরা মানে কালকে, গদান হলো শুদ্ধ ভাষা, বুকরা মানে কালকে মিশরের ভাষা। তো বাদা বুকরা মানে কালকের পরের দিন। তারপরে কবলাল আমস, কবলাল আমস মানে গত পরশু, বা কবলা মানে আগে, গতকালকে, তো গতকালকের আগের দিন মানে গত পরশু এভাবেই। আর মিশরের ভাষা হলো আউয়াল ইমবারেহ, আউয়াল ইমবারেহ, ইমবারেহ পড়ছিলাম গতকালকে, গতকালকে হলো ইমবারেহ।
আর আউয়াল মানে প্রথম, মানে প্রথমের গতকালকের আগের দিন, মানে এভাবে বলে ওরা আউয়াল ইমবারেহ। আউয়াল ইমবারেহ মানে গতকালকের আগের দিন, মানে গত পরশু, অথবা আউয়াল আশিয়া। আউয়াল আশিয়াও অনেকেই বলে এবং আউয়াল ইমবারেহ অনেকেই বলে। মানে রাস্তাঘাটে যদি কারোর সাথে কথা বলতে শোনা যায় অনেক সময় তারা বলে যে আউয়াল ইমবারেহ অথবা আউয়াল আশিয়া। আউয়াল আশিয়া কম ব্যবহার করে, কিন্তু আউয়াল ইমবারেহ বেশি ব্যবহার করে। আউয়াল ইমবারেহ, আউয়াল ইমবারেহ এভাবে বলে, আউয়াল ইমবারেহ অথবা আউয়াল আশিয়া। তারপরে আকমিল আমালাক। আকমিল আমালাক মানে আপনার কাজ শুরু করুন, আপনার কাজ শুরু করুন। কাম্মিল শোগলাক মানে আপনার কাজকে শুরু করুন। আকমিল আমালাক, কাম্মিল শোগলাক। তারপরে আকমিল নৌমাক। আকমিল মানে পরিপূর্ণ করা, নৌমাক মানে আপনার ঘুম। এখানে বাংলাটা লেখা হয় নাই, সমস্যা নাই, বাংলার তো লেখার দরকার নাই, আপনারা অনেকেই পারেন এখন। এখন মাশাআল্লাহ আপনারা মানে আরবি শুনতে শুনতে এখন অনেকটাই মানে ধরে ফেলছেন অথবা অনেকটাই পারেন। আপনারা এখন মানে শিক্ষক হয়ে গেছেন প্রায়। তো আকমিল নাওমাক, আকমিল নাওমাক মানে আকমিল মানে পরিপূর্ণ করা, নাওমাক মানে তোমার ঘুম, তোমার ঘুমকে তুমি পরিবর্তন করো। এই আকমিল শব্দটা আমরের সিগা, মানে আকমিল মানে আদেশ দিছে যে তুমি তোমার ঘুমকে মানে পরিপূর্ণ করো এভাবে। আর মিশরের ভাষা, মিশরের শুদ্ধ আঞ্চলিক ভাষা হলো কামিল নৌমাক, কামিল নৌমাক, কামিল নৌমাক। কামিল মানে পরিপূর্ণ করো, নাওমাক এখানে শুদ্ধ ভাষা বলে নাওমাক, আর এখানে মিশরীয়রা মানে নাওমাকটে নৌমাক বলে, নোমাক, নোমাক, কামিল নোমাক, এভাবে তাড়াতাড়ি বলে কামিল নোমাক, তোমার ঘুমকে মানে পরিপূর্ণ করো। কলিল, কলিল মানে অল্প, কলিল মানে অল্প। আর কলিলকে মিশরীয়রা সোয়াইয়া বলে, সোয়াইয়া মানে অল্প, কলিল সোয়াইয়া, কলিল কলিল মানে অল্প অল্প, সোয়াইয়া সোয়াইয়া মানে অল্প অল্প। মনে করেন সোয়াইয়া সোয়াইয়া আতাকাল্লাম, সোয়াইয়া সোয়াইয়া আতাকাল্লাম মানে আস্তে আস্তে কথা বলি। মনে করেন কলিল কলিল আতাকাল্লাম আর লোকাতুল আরবিয়া, কলিল কলিল অথবা আতাকাল্লাম লোকাতুল আরবিয়া কলিলান মানে আমি অল্প আরবিতে কথা বলতে পারি, কথা বলি। আর এখানে হলো আনা আতাকাল্লাম লোক আরবিয়া সোয়া সোয়া অথবা সোয়া সোয়া আতাকাল্লাম লোক আরবিয়া, সোয়া সোয়া অল্প অল্প, আতাকাল্লাম লোক আরবিয়া, আতাকাল্লাম কথা বলি, লোক আরবিয়া মানে আরবিতে, আরবিতে আস্তে আস্তে কথা বলি। অথবা সোয়া সোয়া আনা ফাহেম, সোয়া সোয়া আনা ফাহেম, সোয়া সোয়া আনা ফাহেম আল আরবিয়া, এটা এভাবে বলতে পারেন। সোয়া সোয়া আস্তে আস্তে, আনা ফাহেমুল আরবিয়া আমি আরবিতে আরবি বুঝি, মানে আরবি যে কথা বলে ওই জিনিসটা আমি বুঝি। সোয়া সোয়া আনা ফাহেমুল আরবিয়া, সোয়া সোয়া আমি আস্তে আস্তে, আনা ফাহেম মানে আমি বুঝি, আল আরবিয়া মানে আরবি ভাষা, আরবি ভাষা অথবা আরবি যে কথোপকথন, এই কথাগুলো আমি আস্তে আস্তে বুঝি। অথবা আপনি যদি মিশরে থাকেন অথবা বিভিন্ন জায়গায় আপনি সিম্পলভাবে রাস্তা যদি হাঁটেন, কেউ যদি আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করে তখন আপনি বলতে পারেন যে মালিশ, হ্যাঁ, আনা শোয়া শোয়া আল্লাম লোক আরবিয়া, আনা শোয়া শোয়া আল্লাম লোক আরবিয়া, মানে আমি আস্তে আস্তে আরবি ভাষা শিখি। এবং মানে ও ওয়া আফহাম, ওয়া আফহাম শোয়া শোয়া, ওয়া আফহাম এবং আমি বুঝি, শোয়া শোয়া মানে আস্তে আস্তে অথবা অল্প অল্প আমি বুঝি। আনা আফহাম, এই যে বলছি আনা আফহাম মানে আমি বুঝি, আর আনা ফাহেম, আনা ফাহেম মানে আমি বুঝি। এটা হলো মিশরের মানে আঞ্চলিক ভাষায় বলতে পারেন আনা ফাহেম, আনা আফহাম আমি বুঝি, আনা ফাহেম আমি বুঝি। আর মিশরে অনেক সময় ব্যবহার করে থাকে, মানে কথা বলার পরে, অনেকগুলো কথা বলার পরে তারপর বলে এনতা ফাহেমনি, এনতা ফাহেমনি, এনতা ফাহেমনি মানে হলো এনতা মানে তুমি, ফাহেমনি মানে তুমি কি আমাকে বুঝছো, মানে আমি যে এই এত সময় যে কথা বলছি তোমার সাথে এই কথাগুলো সব কি বুঝছো কিনা, এভাবে বলে যে এনতা ফাহেমনি, এনতা ফাহেমনি, এভাবে বলে এনতা ফাহেমনি, মানে অনেকগুলো কথা বলার পরে তারপর বলে এনতা ফাহেমনি মানে তুমি কি আমাকে বুঝছো নাকি বুঝো নাই। তারপরে আপনি উত্তরে বলবেন আনা ফাহেম, আনা ফাহেম, আমি বুঝছি, এভাবেই। তারপরে আনা আজহাব, আনা আজহাব মানে আমি যাব। আর মিশরের ভাষা হলো আনা আমশি, আনা আমশি মানে আমি যাব। আনা আজহাব আমি যাব, আনা আমশি আমি যাব। আনাম কলিলান, আনাম কলিলান মানে অল্প ঘুমাবো। আনাম কলিলান, আনাম মানে আমি ঘুমাবো, কলিলান অল্প, আমি অল্প ঘুমাবো। আর মিশরের ভাষা হলো সয়ানাম, সয়ানাম, সয়া আনাম অল্প ঘুমাবো। অথবা আনাম সোয়া যদি বলেন তাও কিন্তু সমস্যা নেই, আর সোয়া আনাম যদি বলেন তাও সমস্যা নেই। কিন্তু শুদ্ধ ভাষায় যদি বলেন কলিলান আনাম তাহলে কিন্তু উল্টাই যায়, মানে কথাটা অন্যরকম হয়ে যায়। কলিলান অল্প, আনাম ঘুমাবো, সেটাও সমস্যা নেই, কিন্তু মানে অর্থের দিক থেকে উল্টো হয়ে যায়। সোয়া আনাম অথবা আনাম সোয়া মিশরের ভাষা। তারপরে আকুল কলিলান, আকুল মানে আমি খাবো, কলিলান কম, কম খাবো, আমি কম খাবো, আকুল কলিলান। আর মিশরের আঞ্চলিক ভাষা হলো সয়া আকুল, সয়া আকুল মানে আমি কম খাবো, অথবা আকুল সয়া, আকুল সয়া অথবা সয়া আকুল, সমস্যা নেই। তারপরে আজহাব কলিলান, আজহাব কলিলান মানে আমি একটু যাব অথবা আমি একটু আসতেছি। মানে আমরা বিভিন্ন সময় মাঝে মাঝে বলি যে আজহাব কলিলান, আজহাব, এটা তো শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষা ব্যবহার করি না আমরা, বলি মনে করেন সয়া রোহ, মালিশ সয়া রোহ, মালিশ মানে এক্সকিউজ মি অথবা সরি, আমি একটু আসতেছি অথবা আমি একটু আসবো, আমি একটু যাবো এক জায়গায়। সয়া রোহ, সয়া রোহ ওয়াগি। মনে করেন আপনি যদি কাউকে বলেন, আপনার বন্ধু অথবা যে কোনো কেউ আপনি কাজ করতেছেন তার কাছে, মানে আপনার যদি বাসায় যেতে হয় তাহলে আপনি বলতে পারেন যে মালিশ সয়া রোহ ওয়াগি তানি, সয়া রোহ ওয়াগি তানি। মালিশ, মালিশ মানে এক্সকিউজ মি অথবা সরি, সয়া রোহ মানে আমি একটু যাব, ওয়া হাগি তানি, ওয়া, ওয়া মানে এবং, হা আগি মূলত হা মানে সা আজি, সা আজি তানি, সাআজি মাররাতান উখরা, কিন্তু মিশরের আঞ্চলিক ভাষায় যে বলছিলাম যে গয়ন, জিমকে গয়ন বলে, এই জন্য হাগি, এবং সিনকে যে সাআতি, সাআতি অথবা সাআজি, সিনকে হা বলে, তো হাজি অথবা হাগি, হাগি তানি ইনশাআল্লাহ। এভাবে যে মালিশ শোয়ারুহ ওয়া হাগি তানি, শোয়ারুহ ওয়া হাগি তানি, ওয়া হাগি তানি, এভাবে একসাথে বলবেন শোয়ারুহ ওয়া হাগি, হাগি তানি, শোয়ারুহ ওয়া হাগি তানি, এভাবে ওয়া হাগি তানি মানে আমি একটু যাব এবং আসবো তাড়াতাড়ি, এভাবে। তারপরে আজরি কলিলান, এই কলিলান শব্দটা দিয়ে মনে হয় আমি অনেকগুলো বাক্য গঠন করতেছি যাতে আপনারা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। আজরি মানে আমি দৌড়াবো, কলিলান মানে অল্প, অল্প কিছুক্ষণ আমি দৌড়াবো। আর এখানে মিশরের ভাষা হলো সয়াগ্রি, জিমকে মিশরে গন বলে, সয়াগ্রি, সয়াগ্রি অথবা আগ্রি সোয়া, আগ্রি সোয়া আমি দৌড়াবো মানে অল্প কিছুক্ষণ দৌড়াবো অথবা অল্প কিছুক্ষণ আমি হাঁটবো বা দৌড়াবো, হাঁটবো না দৌড়াবো। তো বন্ধুরা ইনশাল্লাহ আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। ইনশাল্লাহ সামনে আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।